আমরা রুম নিয়ে নিয়েছি, রুমে চলে এসেছি, ঠিক আছে, এসিও চালু হয়ে গেছে, সবই ঠিক আছে, সব একদম পরিপাটি করে সব হয়েছে।
হ্যাঁ, রুমটা ভালো, কিন্তু এই রুমটা আমাদের থেকে 2200 টাকা করে নিয়েছে, শুরু হতেই শেষ। এই যে হাত, এই যে দেয়াল দেখছো, আর এই দেয়াল।
আমরা ঠিক সমুদ্র থেকে 1.5 মিনিট দূরে আছি, ওনার যে দৌড়াদৌড়ি করার জন্য ঘর চাই, ঠিক আছে, বাদ দিন এটা, এটা বাদ দিন।
আর এসিতে হাওয়া দিচ্ছে না, তাও 2200 টাকা নিচ্ছে, মানে ঠান্ডাই হচ্ছে না।
জাস্ট এসিটা চলছে, তাকে সময় দিতে হবে তো, আবার চালিয়ে রেখেছে 16, বাদ দিন, সব বাদ দিয়ে দিন।
হ্যাঁ,
বিছানায় পয় পরিষ্কার চাদর, বালিশের ওয়ার হয়নি, দেখেন বাড়ি থেকে কতগুলো চাদর এনেছে,
আরে পাঁচটা চাদর এনেছি, একটা পেতে দেবো এর উপর, এই চাদরটা শোবো, ওদের এই চাদরটা একটা পেতে দেবো, আর চারটে চারজনের গায়ে দেবো, সেই জন্যই এনেছি।
বালিশের ওয়ার।
হ্যাঁ, বালিশ চাদরটা চেঞ্জ করলে বালিশের ওয়ারটা চেঞ্জ করলে তুমি বেশি বোঝো।
আচ্ছা এটা তো কিছুই না, বাড়ি থেকে বয়ে এনেছে ঝেঁটা,
আরে এই ঝ্যাঁটাটার কারণ শোনো, বালিয়াড়ি জায়গা তো, বালি তো হবে। এবার ওরা তো ঘর পরিষ্কার সকালবেলা করে দিয়ে চলে যাবে, তারপর যখন বেলাতে বা রাত্রে শুতে যাবো কির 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 করবে, তা একটু ঝেঁটে নিল, ঝেড়ে নিল, নিয়ে শুনলো।
বাদ দাও, সব বাদ দিয়ে দিলাম। এই দেখো নেতা ছেঁড়া গেঞ্জি নিয়ে এসছে,
আরে ওদের দেখো পা মোছাগুলোতে জল সব হবে না, ওদের পা মোছায় পা মুছে নেবো, তারপর আমরা আমাদের পা মোছায় পা মুছবো। তুমি বেশি জানো
এখানে ঘুরতে এসছে না সংসার পাততে এসছে, একটু পার্সোনালি তোমরা জিজ্ঞেস করো, ঠিক আছে?
না। এইগুলো সত্যি কথা বলো, এইগুলো লাগে কি লাগে না? সত্যি কথা বলতে কি বলতো, একটু কিরকম লাগে। এগুলো চেঞ্জ করে পুরো একদম কমফোর্টেবলি দুদিন থাকি, 3 দিন থাকি, 4 দিন থাকি কমফোর্টেবলি ইউজ করতে পারবো, ঠিক আছে। আর তার মধ্যে কি বলতো, এই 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 ছেঁড়া কাপড়গুলো আমি জমিয়ে জমিয়ে রেখেছিলাম এই জন্য। এই দেখো ইউজ হবে কেমন, বুঝতে পেরেছো? এই যে জল ভরা হচ্ছে ওখানে, এটাকে জল ভরা হচ্ছে, এই জলগুলো কোথায় আসছে? এই জলগুলো আসছে কোথায়? পাইপ পাইপের রুমটাই হচ্ছে আমার।
ওটাও বাদ দিয়ে দিলাম, এই সব অভিযোগ আমি বাদ দিয়ে দিলাম, এই অভিযোগ বলছি, সব সুব্যবস্থার কথা ভেবে আমি ওগুলো বাদ দিয়ে দিলাম। সমুদ্রের পাড়ে বসবে, তার জন্য প্লাস্টিকও বাড়ি থেকে নিয়ে এসছে একটা, কিন্তু আরামসে 30 টাকা যেটা প্লাস্টিক কিনে নেওয়া যেত, ঠিক আছে? মানে আমি তাই ভাবছি এত লাগেজ কেন হয়ে গেছে, এত বড় একটা ট্রলি, তিনটে পিঠের ব্যাগ।
না না, আরে বাড়িতে প্লাস্টিক আছে, এরকম বড় বড় প্লাস্টিক আছে, আবার 30 টাকা দিয়ে একটা প্লাস্টিকের বেতার নিয়ে নিয়েছি। এমনি তো সমুদ্র পাড়ে বেশিরভাগটা চেয়ার ওখানে ভাড়া পাওয়া যায়, কিন্তু ঘন্টায় 60 টাকা। এবার 1 ঘন্টা হয়ে যাওয়ার পর তো ওরা তুলে দেবে, আবার 60 টাকা দেবো, মানে পার হেড 120 টাকা করে চেয়ারের পেছনে দেবো। বাবা একটা প্লাস্টিক নিয়ে যাও, 1 ঘন্টা চেয়ারে বসবো, 1 ঘন্টা প্লাস্টিক বসবো, বুঝেছো? বেশি বোঝে লোকটা। ঢোকো ঢোকো।